তোর দশজন মানুষ বলতে আছে যে তুই পারবি না ভাই, তুই পারবি ভাই। মনে একটা জিদ নে ভাই, মনে একটা জিদ নে, জিদ ছাড়া জীবনে কিচ্ছু করা পারবি না ভাই। তুই টার্গেট নে ভাই, টার্গেট নে, তোরে দে হইব। কে কইছে ভাই তুই পারবি না ভাই? আমি কইতাছি, আমি রাজীব কইতাছি তুই পারবি। যেসব মানুষগুলো বলছে যে তুই পারবি না ভাই, তুই পাইরা দেখা দে ভাই। তুই এখন হয়তো বা তোর কাছে কষ্ট লাগবো, দুনিয়াটা বহুত কষ্ট লাগবো ভাই, কষ্ট হলে তো সহ্য করে নিতে হইব। আবার কিছু মানুষ বলবো দুই দিনের দুনিয়া, দশ টাকা বিশ টাকা লাখ টাকা কামাই কি হইব, দুদিন পর তো কবর যাইতে হইব ভাই। তুই যতদিন বাঁচবি ভাই বাঘের মতো বাঁচবি, গর্জন দেয়া বাঁচবি, যেন তোর দশজন মানুষ হাইটা যাবি, দশজন মানুষ যেন তোর কইতে পারে যে না, এই জায়গাতে একটা পোলায় গেছে কিংবা এই জায়গাতে একটা লোক গেছে, তার উপরে কেউ যাইতে পারবো না ভাই। আমার মতো ইয়াং জেনারেশন পোলা পাইন হাজার হাজার ভাই, হাজার হাজার ডুবার ভিতরে কি করতে আইছে ভাই? ঘুরতে হয়নি, ক্যারিয়ার করতে আইছে, নিজের ক্যারিয়ার করতে আইছে ভাই। জিত নে ভাই, তুই পারবি ভাই, তুই ছাড়া কেউ পারবি না ভাই। এখনো সময় আছে ভাই, পাসপোর্ট বানা, যত কষ্ট হোক ভাই পাসপোর্ট বানা। যেসব তুই বিদেশ আবি তোর বারোটা কি চাইবো না ভাই, কেউ তোর টাকা দিব না, দশ টাকা তোর কেউ জিগাইব না, দশ টাকা দিয়ে তোর কেউ জিগাইব না যে রাজীব তুই দশটা টাকা নে, যে বিদেশ যা, এক লাখ টাকা নে, দুই লাখ টাকা নে, বিদেশ যা, কেউ তোরা বলবো না ভাই। আর যে থাকবো হ্যাঁ খুব আমার কাছে নাই, আর যার কাছে নাই হ্যাঁ কাছে নাই গা ভাই। এখনো সময় আছে ভাই, ঋণ ল যেমনি হোক ভাই তুই বিদেশ আয় ভাই, নিজের ক্যারিয়ার কর ভাই। বাংলাদেশ থাকলে তোর কেউ দশ টাকার দাম দিব না। কালকে এক ছোটো ভাই আমার কল দিয়েছে, ছোটো ভাই কল দিয়ে বলতেছে ভাই আমি তো বিদেশে যেতে চাই, কি বলো? আমি কই ভাই যত জলদি পারস, যত জলদি পারস, যত জলদি বিদেশ আয়। বিদেশে কি নাই ভাই, টাকা সব কিছু ভাই। যেসব মানুষগুলো বলে যে টাকা কিছু না, এরা মনে করে মূলত কামাইতে পারে না। এরা কামাইতে পারলে জানলে সেটা করবো যে টাকা অনেক, টাকা অনেক কিছু। ওরা নিজেরও কামাইবো না, তোর কামাইতে দিব না। একটা জিনিস সবসময় মাথায় রাখবি যে মানুষ মানুষের ভালো চাইবো না, জীবনও চাইবো না, বিশেষ করে বাঙালি ভাই। এখনো সময় আছে, কিছু একটা কর লাইফে ভাই, ভবিষ্যতে ভাই নাহলে বহুত পস্তাতে হইব। তোর পোলা মাইয়ারা কইব যে তুমি কি করছো লাইফে আমার লেগা, এমনি কইব কি করছো। এখনো সময় আছে ভাই, হয়তো বা তোর এখন ঘোরার সময়, ঠিক আছে বুঝছি ঘোরার সময় ভাই, ঘোরাটা বড় করতে পারবি। পাঁচ বছর বিদেশ কর, এখন যদি তোর বয়স যদি বিশ হয়, পাঁচ বছর পর তোর পঁচিশ হইব, পঁচিশের পর তুই ঘুর, কিছু টাকা ইনকাম কর ভাই। ইনকাম না করলে নিজের বাপ মা ভাই বোন বউ বাচ্চা কেউ তোর দাম দিব না। সবাই সামনে তোর সামনে সামনে করবো না এই পোলাটা ভালো, হ্যাঁ আমার লাগে অনেক কিছু করছে, পিছনে যা কেউ তোর দশ টাকা জিগাইব না ভাই। অসুস্থ কেউ তোর জিগাইব না। বিদেশে ভাই বহুত শান্তি ভাই, বহুত শান্তি। নিজের মন মতো ঘোরা যায়, নিজের মন মতো খাওয়া যায়, নিজের মন মতো একটা কিছু করা যায়। এক জায়গায় যাইবার চাই সস টাকা হয়েছে বাস গেছস গা। বিদেশে ভাই ঘোরা পারবি ভাই, প্রচুর ঘোরা পারবি, প্রচুর লাইফে। এখনো ভাই সময় আছে, কষ্ট কর, ঘুরতে যা, কষ্ট হইব।